আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনিও চাইলে এখন নগদ অ্যাপস থেকে 10 থেকে 15 হাজার টাকা মাত্র এক মিনিটেই লোন নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই লোনটি নেওয়ার জন্য আমাদের নগদ অ্যাকাউন্টটি ওপেন করে দিতে হবে। আমরা আমাদের ফোনে থাকা নগদ অ্যাপসটি সরাসরি এখান থেকে আমরা ওপেন করে দিব। তো ভিউয়ার্স, এখান থেকে নগদ অ্যাপসটি ওপেন করার পর আমরা আমাদের অ্যাকাউন্টে লগ ইন করে নেব। তো ভিউয়ার্স, এখানে আমরা আমাদের নগদ অ্যাকাউন্টে লগ ইন করে নিয়েছি। এখন লোন নেওয়ার জন্য আমাদের সর্বপ্রথম কাজ হলো লোন অপশনটি খুঁজে বের করা। তো ভিউয়ার্স দেখেন, এর জন্য আমরা এখান থেকে মাই নগদ অপশনটিতে একটি ক্লিক করে দিব। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে অ্যাপসের ভাষা এখান থেকে আমরা বাংলা করে নিব। এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজ অপশনে ক্লিক করে নিচে এখান থেকে আমরা যদি ইয়েসে ক্লিক করে দেই, অ্যাপসের ভাষা কিন্তু বাংলাতে হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখন আমাদের এখান থেকে লোন অপশনটি খুঁজে বের করতে হবে। এখানে কিন্তু অনেক প্রকার অপশন দেওয়া আছে। তো ভিউয়ার্স, এইখান থেকে আমাদের লোন অপশনটি প্রথমে খুঁজে বের করতে হবে। এর জন্য আমরা নিচে এখান থেকে আমার নগদ অপশনটিতে একটি ক্লিক করে দিব। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে সরাসরি আমার নগদ অপশনটিতে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো ভিউয়ার্স, এখানে আমরা অনেকেই কিন্তু শুধুমাত্র ডায়ালের মাধ্যমে নগদ অ্যাকাউন্ট খুলেছি। এখানে আমরা কেওয়াইসি ভেরিফিকেশন কিন্তু অনেকেই করিনি, যার কারণে এখানে লোন অপশনটি আমরা খুঁজে পাচ্ছি না। তো ভিউয়ার্স দেখেন, লোন অপশনটি খুঁজে পাওয়ার জন্য এখানে কিন্তু অবশ্যই আমাদেরকে কেওয়াইসি ভেরিফিকেশন করে নিতে হবে। এর জন্য দেখেন কেওয়াইসি পুনরায় জমা দিন এই অপশনটিতে একটি ক্লিক করে দিতে হবে। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর আপনার এনআইডি কার্ড দিয়ে এখান থেকে ভেরিফিকেশন করে নিতে হবে। প্রথম ক্যামেরা অপশনে ক্লিক করে আপনার এনআইডি কার্ডের প্রথম পেজের ছবি তুলে এখানে আপলোড করতে হবে। তারপর নিচে এখানে ব্যাক পার্টের ছবি তুলে এখানে আপলোড করতে হবে। তো ভিউয়ার্স দেখেন, এখানে দুইটি ফটোই আপলোড করে এখান থেকে পরবর্তী ধাপে ক্লিক করে কয়েকটি এখানে অপশন চাইবে, আপনারা এগুলো এখান থেকে দিয়ে সর্বশেষে এখান থেকে যার এনআইডি কার্ড তার এখান থেকে চেহারাটা স্ক্যান করে নিতে হবে। তো ভিউয়ার্স, এখানে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখেন আমরা চাইলে কিন্তু আমাদের নগদ অ্যাকাউন্টের পিন নিজেই পরিবর্তন করতে পারবো জাস্ট একটি ক্লিক করেই। তো ভিউয়ার্স, এখানে আপনি চাইলে অ্যাকাউন্টের ধরনও কিন্তু পরিবর্তন করতে পারবেন। এখানে আপনার নগদ পিনটি দিয়ে এখান থেকে নিশ্চিত করুন অপশনে ক্লিক করে দিলেই কিন্তু অ্যাকাউন্টের ধরন এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখানে ভেরিফিকেশন করার পরও কিন্তু এখানে লোন অপশনটি নেই। লোন অপশনটি না থাকার কারণ হলো নগদ কিন্তু এখন পর্যন্ত লোন অপশনটি চালু করেনি। চালু করলে আমরা বিকাশের মতো নগদেও কিন্তু লোন নিতে পারবো। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।